সময় বড় নিষ্ঠুর, সে সবসময় বসে আছে তার পাতা থেকে এক একজনের নাম মুছে দিতে। কিন্তু কিছু তারকা এমনও আছে, সময় যাদের ভোলে না, ভুলতে পারে না। এইসব তারকাদেরই একজন হযরত রাবেয়া বসরী রাহমাতুল্লাহ আলাইহা। ইসলামের ইতিহাসে নারীদের মধ্যে যারা মহান আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করেছেন, তাদের মধ্যে এক মহীয়সী নারী হযরত রাবেয়া বসরী রাহমাতুল্লাহ আলাইহা অন্যতম। তিনি ছিলেন কালো হাবশীবাদী। অর্থ সম্পদ বলতে কিছুই ছিল না তার, ছিল না দৈহিক সৌন্দর্য, কিন্তু ছিল শুধু আল্লাহর প্রতি অসম্ভব ভালোবাসা আর তার বিধানাবলীর প্রতি ছিল নিবিড় সচেতনতা। নীল রঙের ছোট হিরে জন্ম ও পরিচয়। তিনি 95 হিজরি, মতান্তরে 99 হিজরির 1717 বা 1719 খ্রিস্টাব্দে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। বসরা নগরীতে জন্মগ্রহণ করেন, তাই তাকে বসরী বলা হয়। তার পিতা ইসমাইল ও মাতা মায়ফুল। চার বোনের মধ্যে তিনি চতুর্থ ছিলেন, তাই তার নাম রাখা হলো রাবেয়া। অত্যন্ত দরিদ্র পিতার সংসারে আগমন করেন রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা। যেদিন রাতে তিনি জন্মগ্রহণ করেন, ওই দিন রাতে তার পিতার ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেলও ছিল না। তার পিতাও একজন মুত্তাকি আল্লাহভীরু ছিলেন। স্ত্রীর অনুরোধে তেল ধার করতে যান প্রতিবেশীর কাছে, কিন্তু তেল দেয়া তো দূরের কথা, ঘরের দরজাই খুললেন না প্রতিবেশী। অশ্রুসজল নয়নে বাড়ি এসে কিছু সময় পর তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তিনি। কোনো বর্ণনায় এসেছে রাবেয়ার পিতা তিনি ছিলেন সৎ নিষ্ঠাবান ব্যক্তি। তিনি যে কারো কাছে গিয়ে হাত পাতবেন তিনি তা লজ্জাবোধ করতেন। অবশ্য স্ত্রীর কথা অনুযায়ী স্বামী তেল সংগ্রহ করার জন্য ঘর থেকে বের হয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে ঘরে ফিরেন। তখন খালি হাত দেখতে পেয়ে স্ত্রী ঠিকই বুঝতে পারলেন তিনি কারো কাছে গিয়ে হাত পাতেননি, আর কোন প্রশ্নও করেননি উনাকে। ওই রাতে গভীর ঘুমে স্বপ্ন দেখেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন, দুঃখ করো না, অচিরেই তুমি এক মহীয়সী কন্যা সন্তানের জনক হতে চলেছ। ভবিষ্যতে সে জগতের এক অত্যুজ্জ্বল নক্ষত্রে পরিণত হবে। এবং স্বপ্ন দেখেন যে সে দেশের বাদশাহ ঈসা নামের এক ব্যক্তি প্রতিদিন রাতে 100 বার করে দুরূদ শরীফ পাঠ করে, প্রতি বৃহস্পতিবার নবীজির খেদমতে 400 বার দুরূদ পড়েন, কিন্তু তিনি এক বৃহস্পতিবার 400 বার দুরূদ পাঠ করতে পারেননি। তাই সদগা হিসাবে 400 দিরহাম আমির ঈসার কাছ থেকে স্বপ্নে আনতে বলা হয়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ওনার স্ত্রীর সাথে স্বপ্নের বিবরণ নিয়ে আলোচনা করেন। তখন কাগজের মধ্যে স্বপ্নের কথা লিখে স্ত্রী বাদশার কাছে যাওয়ার জন্য স্বামীকে বললেন। কথা অনুযায়ী কাগজ নিয়ে বাদশার কাছে গেলেন, তারপর কাগজটি বাদশার হাতে দিলেন।
বাদশাহ ঈসা সবকিছু পড়ে অবাক হলেন, খুশি হলেন আর সাথে সাথেই 400 দেরহাম দিয়ে দেন। তিনি আরও বললেন, তোমার যা কিছু প্রয়োজন হবে তা আমাকে জানাবে। চিরকুটটিতে লেখা ছিল, হে আমির ঈসা, তুমি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার সময় 100 বার দরুদ পাঠ করো, আর জুমুয়ার রাতে পাঠ করো 400 বার। যেহেতু এই জুমুয়ার রাতে তুমি 400 বার দরুদ শরীফ পাঠ করনি, তার ক্ষতিপূরণ স্বরূপ 400 দিরহাম দান করে দাও। পিতামাতার কোলে ধীরে ধীরে বড় হতে লাগল রাবেয়া বসরী। কিন্তু প্রভুর মর্জি ছোটবেলাতেই চিরবিদায় নিলেন গর্ভধারিণী জননী। কিছুদিন পর বিদায় নিলেন পিতা। বাল্য বয়সেই তার পিতামাতা ইন্তিকাল করেন, ফলে তাকে অতি কষ্টে দিনাতিপাত করতে হয়। চারটি অনাথা বোন নিয়ে অকুল সাগরে পতিত হলেন রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা। কৃতদাসী রাবেয়া। চলতে থাকল অস্তিত্ব রক্ষার লড়াই। মা বাবা নেই, এতগুলো জীবনের ভরণপোষণের জন্য শুরু হলো কঠিন জীবন সংগ্রাম। চার বোন মিলে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে লাগলো, কখনো খেয়ে কখনো না খেয়ে। এমন সময় বসরায় দেখা দিল দুর্ভিক্ষ। এখন আর কেউ কাউকে নেয় না কাজে, না দেয় খেতে। দুর্ভিক্ষ এমন পর্যায়ে গেল যে পিতা মাতারাও নিজেদের সন্তানদের বিক্রি করে দিতে শুরু করলেন। জীবন বাঁচানো অনেক কষ্টকর হয়ে উঠল। এমন দুঃসময়ে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা এর তিন তিনটি বোনই জীবন ও জীবিকার অন্বেষণে কোথায় যেন হারিয়ে গেল। অনেক খুঁজেও তাদের আর হদিস পাওয়া গেল না। এবার রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা এই বিশাল পৃথিবীর বুকে হয়ে পড়লেন সম্পূর্ণ একা। নিঃসঙ্গ রাবেয়া বসরী কান্নাকাটি করে কাটাতে লাগল দিনের পর দিন। হঠাৎ এক পাষণ্ড ব্যক্তি এসে জোর করে তুলে নিয়ে গেল রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহাকে। দাসী কেনাবেচার হাটে নিয়ে তাকে কৃতদাসী হিসেবে বিক্রি করে দিল ততোধিক পাষাণ হৃদয় এক ব্যক্তির নিকট। কৃতদাসীতে পরিণত হলেন রাবেয়া বসরী। তার মনিব ছিল দুষ্ট প্রকৃতির, তাই তাকে দিয়ে অনেক কাজ করাতো। কাজে একটু এদিক ওদিক হলেই কপালে জোটে নির্মম প্রহার, নির্যাতন। কোথাও এক ফোঁটা আদর নেই, ভালোবাসা নেই, বুক ভরা গঞ্জনা, পীড়ন আর অত্যাচারের ভয় নিয়ে দিন কাটে নাবালিকা রাবেয়ার। একটা সময় সবকিছু সহ্যের বাইরে চলে যায়। মনিবের বাড়ি থেকে পালিয়ে যান রাবেয়া বসরী। রাতের অন্ধকারে মুক্তির নেশায় বিভোর হয়ে দৌড়াতে থাকেন পথে পথে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ আচমকা মুখ থুবড়ে মাটিতে পড়ে যান তিনি। সম্পূর্ণরূপে ভেঙে যায় একটি হাত। তীব্র যন্ত্রণায় গোঙাতে থাকেন রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা। ভাঙা হাত নিয়েই আল্লাহর দরবারে হাত তুলেন তিনি। কান্না বিজড়িত কণ্ঠে প্রার্থনা করেন, হে রব আমার, আমি এক অসহায় দাসী, সমগ্র জগৎ যদি আমার ওপর বিরূপ হয় তাতে আমার কিছু আসে যায় না, কেবল আপনি আমার উপর প্রসন্ন থাকলেই আমি খুশি। প্রার্থনা অঢেল প্রশান্তি এনে দেয় রাবেয়া বসরীর মনে প্রাণে। হৃদয়ে স্বস্তি জাগে তার। ভাঙা হাত নিয়ে এখন কি করবেন তিনি? ধীর পায়ে ফিরে চললেন আবার সেই মনিবের বাড়ি। হোক মনিব নিষ্ঠুর, তবু তো একটা মাথা গোজার ঠাঁই আছে। এখান থেকেই শুরু হলো রাবেয়া বসরীর উপাসনার জীবন।
দিনের বেলায় কঠোর পরিশ্রম করতেন, তারপরও রাতের বেলায় জেগে থেকে শুধু আল্লাহর ইবাদত করতেন। হঠাৎ এক মাঝরাতে ঘুম ভেঙে যায় রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা এর মনিবের। অস্পষ্ট কিছু কথার গুঞ্জন শুনতে পান তিনি। গভীর অন্ধকারে কার কথার শব্দ খুঁজতে যেয়ে দেখতে পান রাবেয়া উপাসনা করছে, আকুল স্বরে প্রার্থনা করছে রবের দরবারে। এক পর্যায়ে রাবেয়া মোনাজাত ধরে আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে কোনো মানুষের অধীন করে না রাখলে আমি সর্বক্ষণ শুধু তোমার ইবাদত করতাম। রাবেয়ার মনিব এ অবস্থা দেখে ভয় পেয়ে গেল। রাবেয়ার আকুল প্রার্থনা শ্রবণ করে মন গলে যায়। প্রার্থনাগুলো হৃদয় স্পর্শ করে মনিবের নিষ্ঠুর হৃদয়। তার মনে হয় এই কোনো সাধারণ দাসী বাদী নয়, এর মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা। এবং সকালবেলা তাকে পরিপূর্ণ স্বাধীন করে দিল। এবার রাবেয়া বসরী মুক্ত। নিজের সম্পূর্ণ জীবনকে তিনি উৎসর্গ করলেন আল্লাহর ইবাদাতে। মগ্ন হলেন ধ্যানে। ধ্যান সাধনাতেই কাটতে লাগল তার সমগ্র দিন রাত। মাঝে মাঝে যেতেন তৎকালীন শ্রেষ্ঠ তাপস ও বিখ্যাত ওলি হজরত খাজা হাসান বসরী রহমতুল্লাহি আলাইহিয়ের নিকট। তার কাছে গিয়ে ইলমে তাসাউফ ও মারেফাতের সূক্ষ্মজ্ঞান অর্জন করতেন। পরবর্তী জীবনে রাবেয়া একজন কবি হিসেবে খ্যাতি লাভ করেন। খাজা হাসান বসরী রহমতুল্লাহি আলাইহিয়ের নিকট মুরিদ হয়ে তার নির্দেশিত পথে শুরু করলেন ধর্মসাধনা। নির্জন বনভূমিতে একটা উপাসনালয় নির্মাণ করে তিনি বাদবাকি জীবন সেখানেই কাটান। আল্লাহর উপর আস্থা ও ইবাদত। তাপসী রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা আল্লাহর উপর বেশি নির্ভরশীল ছিলেন। তিনি জীর্ণ কুটিরে বসবাস করতেন, তবু কোনো মানুষের সাহায্য গ্রহণ করতেন না। হজরত রাবেয়া বসরী অসুস্থ হলে আব্দুল ওয়াহিদ আমর ও প্রখ্যাত মুহাদ্দিস সুফিয়ান সাউরি তাকে দেখতে যান। তখন সুফিয়ান সাউরি হজরত রাবেয়া বসরীকে বললেন, যদি আপনি মুখ খুলে বলেন তাহলে আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। রাবেয়া বললেন, হে আবু সুফিয়ান, আপনি কি জানেন না কার ইচ্ছায় আমার এই অসুস্থতা? যার ইচ্ছা তিনি কি আল্লাহ নন? সুফিয়ান বললেন, হ্যাঁ। রাবেয়া বললেন, তাহলে কেন আমাকে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে প্রার্থনা করতে বলছেন? মালিক ইবনে দিনার নামে এক লোক রাবেয়া বসরীর পরিচিত ছিলেন। তিনি একদা রাবেয়ার আর্থিক দুরবস্থা দেখে বললেন, আপনি বললে আমি আমার এক ধনী বন্ধু থেকে আপনার জন্য সাহায্য আনতে পারি। রাবেয়া বললেন, হে মালিক, আমাকে এবং আপনার বন্ধুকে কি আল্লাহই রিজিক দেন না? মালিক বলল, হ্যাঁ। রাবেয়া বললেন, আল্লাহ কি দরিদ্রকে তার দারিদ্র্যের কারণে ভুলে যাবেন এবং ধনীদেরকে তাদের ধন সম্পদের কারণে মনে রাখবেন? মালিক বলল, না। তখন রাবেয়া বললেন, আল্লাহ যেহেতু আমার অবস্থা জানেন, তখন তাকে আমার আবার স্মরণ করানোর দরকার কি?
আল জাহিজ বলেন, রাবেয়ার কয়েকজন পরিচিত লোক তাকে বললেন, আমরা যদি আপনার আত্মীয় স্বজনদের বলি তাহলে তারা আপনাকে একজন কৃতদাস কিনে দেবেন। রাবেয়া বললেন, সত্য কথা এই যে, যিনি সমস্ত পৃথিবীর মালিক তার কাছেই পার্থিব কিছু চাইতে আমার লজ্জা হয়। অতএব যারা পৃথিবীর মালিক নয় তাদের কাছে কি করে আমি চাইতে পারি? একদিন উনার মাকামে দুই মুসাফির আসেন ইসলামী কথা বার্তা শিখার জন্য। অনেক সময় ধরে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহার সাথে আলাপ করেন। সময়টা যখন দুপুর পেরিয়ে যাচ্ছিল, দুইজন মুসাফির একজন আরেকজনকে বলছে, দুপুর পেরিয়ে যাচ্ছে, আমাদের কি কিচ্ছু খাবারের ব্যবস্থা করবে না? তারা লজ্জায় কিচ্ছু বলতেও পারছেন না। আর রাবেয়া বসরী ঠিকই বুঝতে পারছেন পথিকদের খিদা লেগেছে, তাই ঘরে থাকা দুইটি রুটি তাদের সামনে এনে রাখলেন। কিন্তু তারা বুঝতে পারছিলেন না এই রুটি দুটি কে খাবে। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর এক ভিক্ষুক আসলো। ভিক্ষুকটি এসে রাবেয়া বসরীকে বলল, মা, অনেক দিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে একটু খাবার দাও। তখন মুসাফিরের সামনে থাকা দুইখানা রুটি রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা ভিক্ষুককে দিয়ে দিলেন। মুসাফিররা যতই দেখছেন তত বেশি অবাক হচ্ছেন, কিচ্ছু বুঝতে পারছিলেন না। কিছুক্ষণ পর দেখা গেল রাবেয়া বসরীর বাড়িতে একজন প্রতিবেশী বেশ খানিক রুটি ও গোস্ত নিয়ে আসলো। তখন এই খাবারগুলো মুসাফিরদের দিয়ে দিলেন। মুসাফিরা তো খুব অবাক। তারা রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহাকে বলে, আমাদের পেট ভরে গেছে, আগে বলুন আপনি এতক্ষণ কি করলেন? রাবেয়া বসরী বললেন, অবাক হওয়ার কিছু নেই, আপনারা যখন আমার মাকামে আসলেন আমার ঘরে দুখানা রুটি ছাড়া কিছুই ছিল না, যা ছিল তা আপনাদের সামনে দিয়েছিলাম। কিন্তু আমি জানি দুখানা রুটি দিয়ে আপনাদের ক্ষুধা নিবারণ করা সম্ভব নয়। তাই হঠাৎ এই ভিক্ষুক আসাতে আমার মন একটু প্রশান্তি পেল। যখন ভিক্ষুকটি এসে বলল আমার খিদা, তখন তাকে দুটি রুটি দেওয়া উত্তম মনে হলো, কারণ দুটি রুটি দিয়ে আপনাদের পেট ভরানো সম্ভব নয়, আর এই দুটি রুটি ভিক্ষুকের জন্য পর্যাপ্ত। আর প্রতিবেশীর কাছ থেকে খাবার পাওয়ার কারণ হচ্ছে ওই যে ভিক্ষুককে খাবার দান করছিলাম সেটার বদৌলতে আল্লাহ রিজিক প্রদান করেছেন। আল্লাহর কাছে কোনো কিচ্ছু কমতি নেই। ইবাদত করার ক্ষেত্রে হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা ছিলেন অতুলনীয়। রাবেয়া বসরীর যা প্রয়োজন হতো তিনি আল্লাহর কাছেই চাইতেন। তিনি যখনই সময় পেতেন তখনই আল্লাহর ইবাদাতে ব্যস্ত হয়ে যেতেন। অধিকাংশ সময় তিনি দিনে রোজা রাখতেন আর রাতে নফল নামাজ পড়তেন। তিনি সর্বদা আল্লাহর নিকটে বলে প্রার্থনা করতেন যে, হে আল্লাহ, আমাকে আমার নিজ কাজে ইবাদাতে ব্যস্ত রাখুন, যাতে আমাকে কেউ আপনার জিকির হতে বিমুখ করতে না পারে। ইমাম হাসান বসরী কর্তৃক বিবাহের প্রস্তাব। যৌবন থাকতে থাকতেই তার স্বামী দেহ ত্যাগ করেন। তখন ইমাম হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তাকে বিয়ের পয়গাম পাঠালে প্রতিউত্তরে তিনি যা বলেছিলেন তা থেকেই অনুমান করা যায় কতটা খোদাভীতি তার ভেতর ছিল আর পরকালের ভাবনা কতটাই বিচলিত করে রাখত তাকে। তিনি তাকে বলেছিলেন, যদি চারটি প্রশ্নের উত্তর আমাকে দিতে পারেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে প্রস্তুত আছি।
১. আমি জান্নাতে যাব না জাহান্নামে? ২. আমার আমলনামা ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে? ৩. কর্মফল মাপার সময় আমার নেক আমলের পাল্লা ভারী হবে নাকি বদ আমলের পাল্লা? ৪. আমি কি পুলসিরাত পার হতে পারবো নাকি পার হতে গিয়ে নিচে পড়ে যাব? হজরত হাসান বসরী কোনো উত্তর দিতে পারলেন না। এসব প্রশ্নের উত্তর আমি কি করে দিতে পারি? তখন রাবেয়া বসরী বললেন, তাহলে আমি দুঃখিত, আমাকে পরকালের প্রস্তুতি নেওয়ার সুযোগ দিন। আধ্যাত্মিকতা। শুধু পুরুষরাই আল্লাহর নৈকট্য লাভ করেছে এমন নয়, অনেক নারীও আল্লাহর ওলি হতে পেরেছেন। আল্লাহ তাদের অনেক আধ্যাত্মিক ক্ষমতা দিয়েছেন। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা এরও অনেক আধ্যাত্মিক ক্ষমতা ছিল। একদা হজরত রাবেয়া বসরী একটি হাঁড়িতে কিছু খাদ্যদ্রব্য রান্না করছিলেন। তার একটি পেঁয়াজের দরকার পড়ে, কিন্তু তার ঘরে কোনো পেঁয়াজ ছিল না। তখন একটি পাখি তার ঠোঁটে করে একটি পেঁয়াজ এনে তার কাছে ফেলে দেয়। হজরত রাবেয়া বসরী একবার শস্য বুনছিলেন। পঙ্গপালেরা শস্য ক্ষেতের উপর এসে পড়েছিল। তখন রাবেয়া প্রার্থনা করে বললেন, হে আমার প্রভু, এ হলো আমার জীবিকা। যদি আপনি চান তাহলে আমি তা আপনার শত্রুদের বা বন্ধুদের দিয়ে দেব। তখন পঙ্গপালেরা উড়ে পালিয়ে গেল। অলি হিসেবে তার থেকে আরও অনেক কারামত প্রকাশিত রয়েছে। অনাড়ম্বর জীবনযাপন। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা সদা সর্বদা সহজ সরল জীবনযাপন করতেন। তিনি উচ্চাভিলাষী ছিলেন না। তিনি সর্বদা নিজেকে খুব তুচ্ছ মনে করতেন। আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা চাইতেন, সর্বদা আন্তরিকভাবে আল্লাহর নিকট তাওবা করতেন। তিনি বলতেন, মুখে মিথ্যা তাওবা করে কি লাভ, যদি কাজে তা প্রমাণ পাওয়া না যায়। তিনি সর্বদা আল্লাহর একজন শোকরগুজার বান্দা ছিলেন। খেয়ে না খেয়ে, দুঃখে কষ্টে, সর্বাবস্থায় তিনি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। ইন্তিকাল। অনেক শ্রম, কষ্টসাধ্য ও আধ্যাত্মিকতাপূর্ণ জীবনযাপন করার পর আল্লাহর প্রিয় এই নারী 185 হিজরি বা 801 খ্রিস্টাব্দে বসরায় ইন্তিকাল করেন। তাকে বসরায় দাফন করা হয়। এই মহিমান্বিতা মহাতাপসীর আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে খোদা প্রেমের পথিকদের হৃদয় জুড়ে। রবের প্রেমের যে আলোকবর্তিকা তিনি জ্বেলেছেন তা চিরকাল অম্লান হয়ে থাকবে সকল আল্লাহ প্রেমিকের হৃদয়ে। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহায়ের জীবন ছিল আধ্যাত্মিকতা, কষ্টসহিষ্ণুতা ও সংযমের আদর্শে পরিপূর্ণ। আল্লাহর রহমতে আজকের আলোচনা এখানেই শেষ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আরও ইসলামিক জ্ঞান পেতে Hayat Echo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।